সকলকে জানাই Towa Music Official YouTube চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, কোয়েল পাখির জিরো বাচ্চা বোর্ডিংয়ে কিভাবে লালন পালবেন আপনাদেরকে বিস্তারিত বলবো, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন দুইটা লাইট জ্বলতাছে আমার এখানে, 200 পাওয়ারই। এখন আমি বাচ্চাটিকে খাবার দিব, দেখেন কিভাবে খায়। বাচ্চাটির বয়স আজকে 5 দিন। সবাই দোয়া করবেন যাতে ভালো করে লালন পালন করতে পারি ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখতে পাচ্ছেন কিচিরমিচির ডাক দিচ্ছে। সবাই দোয়া করবেন। প্রথম শুরু করলাম, যাতে ভালোভাবে সফলভাবে রাখতে পারি। বোর্ডিং করাকালীন কিন্তু এক সাইড খুলে রাখতে হবে, কারণ বাচ্চা গরম আটকে গেলে কিন্তু ক্ষতি হতে পারে। সুন্দরভাবে খেয়াল রাখবেন যে তাপমাত্রা কি ঠিক আছে কিনা। যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে লাইট একটা বন্ধ করে দিতে হবে। আমার তাপমাত্রা বেশি প্রয়োজন, তাই দুটোটা লাইট জ্বালিয়ে রেখেছি। আর খাবারটা কিন্তু একবারে যে এরকম বাজার থেকে কিনে গুঁড়া করে দিতে হবে। হ্যাঁ, গ্যালেন্ডার মেশিন দিয়ে গুঁড়া করবেন, সুন্দর করে গুঁড়া করে তারপরে খাওয়াবেন। তা না হলে বাচ্চার কিন্তু গলার মাঝে বেজে ক্ষতি হতে পারে।
দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে বাচ্চাটি আমার সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমার জন্য। প্রথম শুরু করলাম, সফল যেতে হতে পারি। আর প্রতিনিয়ত ভিডিও পাবেন, লাইভ ভিডিও ইনশাল্লাহ। বড় পর্যন্ত দেখতেই পারবেন যে আসলে বাচ্চাটি কিভাবে কি করতেছে না করতেছে সব দেখতেই পারবেন, দেখাবো ইনশাল্লাহ। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেন না। আর দয়া করে কারোটা দেখে কেউ খামার শুরু করবেন না, কেননা কারণ আগে আপনার বিস্তারিত বুঝতে হবে যে পাখিগুলি পাললে কত খরচ আছে, শ্রম কেমন দিতে হয়, বিস্তারিত সব বুঝে শুনে তারপরে আপনারা যা খুশি তাই করতে পারবেন। দেখতেই পারছেন।